জিরো টা হচ্ছে কি টিনের ঘর যারা ওয়ার্নিং করে না তারা এই ওয়ান থ্রি টা আপনার ওয়ান জিরোটা ব্যবহার করে এই যে দেখেন এই দুইটা সাইজ ব্যবহার হয় সবচেয়ে বেশি ওয়ান থ্রি আর হলো ওয়ান ফাইভ এটা লাইট ফ্যান টিভি এই জন্য ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ওয়ান থ্রি ওয়ান থ্রি পনেরোশো আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এটা সতেরোশো চল্লিশ সতেরোশো চল্লিশ টাকা আর ওয়ান পয়েন্ট জিরো আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয় এটা হচ্ছে বারোশো টাকা বারোশো টাকা তো এই তিনটা গেল লাইট ফ্যান টিভি ওয়ারিং এর ওকে এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ মোটর ফ্রিজ এসি আচ্ছা তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর হচ্ছে মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডের থেকে আরেক ভোট লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা ছিল কত টু দেখেন আচ্ছা অরিজিনাল তাম আপনার একজন বললো কি নরম থাকে দেখেন তার কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাক সব থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালা তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটা তো আগুন দিলেই মনে করেন সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা

টিজারের জন্য এই 2.05টা ব্যবহার করে এটা সাথে শু আসি 2.0 2.5 যে দুটো দিয়ে ওয়ার্নিং করে আর এগুলো তো আপনি

তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6 আর এম 6 আর এম 6350 বা এই একটা গুলো তার দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ ওরা এবং তামা 100 বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা শাস্ত্রীয় রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইস ও কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো ব্যাড ড্রেগড নাই ব্যাড কমেন্টও নাই আপনারা নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নেবেন আচ্ছা আচ্ছা তো এইজন্য আমি রেট গুলো ভেঙ্গে ভেঙে বলে দিচ্ছি আপনারা যখন কাপ্তান বাজারে আসবেন না ঠকবেন উনি একটা তার ভাই ছিল ভাই এটা এটা হচ্ছে আপনার ট্রেনার এম টেনার এম রেট হচ্ছে আপনার 12500 টাকা ট্রেনার এম এটা মেইন লাইনে ইউজ করে বাসাবাড়ি চারতলা পাঁচতলা বিল্ডিং এর মেইন লাইন টানবে জি এটা হচ্ছে 12500 সেভেন হচ্ছে আপনার আট আচ্ছা আচ্ছা সেভেন আর আট হাজার পাঁচশো রয়েছে আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা দশ আটতলা বারোতলা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই ইস্টিমেট নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিব এবং রেটগুলো বলে দিলাম আমার তার ডলারের মত মনে আপনার লস নাই ভাই এটা আর 10 বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন এই তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা এখন 12500 কয় কেজি আছে বলেন তো ভাই এটা তো আপনার প্রায় 8 10 কেজি হবেই আচ্ছা 12000 কত বললেন 12500 10 বছর পর দাম হান্ড্রেড পার্সেন্ট কারণ এটা এটা ছিল তিন চার বছর আগে আষ্টশো টাকা ছয়শো পঞ্চাশ সাতশো এখন হয়েছে আপনার বারোশো যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে

এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন

বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকে ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ের শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে টাকাটা আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিঙ্কিত অনেকে বলে ভাই আমাদের ব্যাংক তার নিলে এক লাখ টাকা বিল ভাই আপনার পনেরো হাজার আসবে এই এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এইটা একটা বিক্রি করতেছি কত সাতাইশো আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত আটচল্লিশশো সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে লাগাই আমার খরচ আসবে কোটি কোটি দশ লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার আছে ধরেন তিন জন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে আটচল্লিশশো অর্থাৎ ব্যাঙ্ক দিচ্ছে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট অনেক ভাই একশো বছর একশো বছর আসলে একটা মানুষের বাড়ি মিনিমাম বিশ বছরের কিছু হবে না আর হলে প্রথমে হবে না হলে কোনো সময় হবে না আপনি একটা জিনিস লক্ষ্য যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুইশো বছর হোক তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন পুচা পুচি করবেন না আর কাটাকাটি করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে তাহলে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালুমিনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে ওটা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্যারান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন ভয় ঢুকবে তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা ফায়ার প্রুফ একশো বছর আপনার বিল্ডিং এর লাইফ কিছু হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা যদি আমি আমার অন্য আইটেম আইসা করবো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিরা ভয় ঢুকাই দেয় কি আনছেন এম এর নাম শুনি নাই ভাই চলবে না আপনি বি লাগান বায়মাইয়া ইন্ডি লাগান আর আর লাগান মানে অননো ব্র্যান্ডের নাম বলে যেমন আমি বলি আপনাদেরকে আমার কেবল নিতে হবে এরকম কিছু না তার যদি তামা হয় আপনি যে কোনো কোম্পানি তার নেন কিন্তু তামা হইতে হইব ফায়ার প্রুফ হইতে হবে আমারটা যে নিতে হবে এরকম কিছু না যে আমারটাই নেন ওকে আমারটা নিতে হবে না আপনি আসেন দেখেন প্রয়োজন অন্যটা নেন আমার আপত্তি নেই কিন্তু Tamaটা নিবেন